এই হচ্ছে সিলেটের প্রাণ কেন্দ্র ব্রিজ। ওই দিক দিয়ে আরো একটি ব্রিজ আছে,
G P S signal lost.
আর এদিকে ব্রিজ নেই। এই হচ্ছে অবস্থা। শুধু এখানে মোটরসাইকেল ছাড়া অন্য কিছু চলাচল করে না। মানুষ এই প্রান্ত থেকে অপর প্রান্তে হেঁটে হেঁটে আসা যাওয়া করে। তবে প্রথম এসে সিলেটের কথাগুলা খুবই ভালো লাগলো। গাড়ির ড্রাইভাররা জিজ্ঞেস করতেছে আহ কিথা কিথা এভাবে করে কথা বলতেছে। আসলে আমরা সবগুলো বুঝি না ওদের কথা। ইনশাল্লাহ হয়তো দু একদিন থাকলে সবকিছু বুঝবো। এই দেখুন খুব সুন্দর, আহ খুবই সুন্দর। এ দেখতেছেন ঘড়ি, অনেক সুন্দর। এদিকে আমাদের নিমঘর, সিলেট সার্কিট হাউস, এটা হচ্ছে সিলেট সার্কিট হাউস। এই এদিকে সামনে গেট। এখানেও দেখলাম উঁচু দালান কোঠা আছে, সুন্দর।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি।